বেশ কয়েক মাস ধরে চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন অভিনেতা Abhishek Bachchan ও অভিনেত্রী Aishwarya Rai Bachchan. একে অন্যের থেকে এবার বিচ্ছেদই নাকি চাইছেন তারা, আর সেই খবরের জেরে তোলপাড় সিনেপাড়া। যদিও তারা এই প্রসঙ্গে মুখ খোলেননি, কখনই কাউকে জানতে দেননি ঠিক সমস্যা কোথায় বা আদতে তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা। তবে তাদের সম্পর্কের মাঝে ঝড় এই প্রথম নয়, বিয়ের আগে হোক কিংবা পরে বারবার পরীক্ষার মুখে পড়তে হয়েছে এই জুটিকে। অভিষেকের জীবনে এসেছিলেন নাকি Janvi Kapoor, গোপনে নাকি বেড়েছিল সম্পর্ক, তারা একে অন্যকে মন দিয়েছিলেন। এখানেই শেষ নয়, শোনা যায় বিয়েও নাকি করেছিলেন তারা। কি ভাবছেন, অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের কথা হচ্ছে? একেবারেই না, তিনি মডেল Janvi Kapoor. অভিষেক নাকি তাকে গোপনে বিয়ে করেছিলেন, এমনটাই দাবি করে বসেন মডেল Janvi Kapoor. Abhishek Bachchan এর জীবনে তখন ঐশ্বর্যের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, একে অন্যকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছেন। এমনই সময় প্রকাশ্যে হাজির অভিষেকের এই গোপন স্ত্রী। না, ঘটনার সত্যতা নিয়ে কোনোদিন মুখ খুলেননি Abhishek Bachchan. তবে আ'ত্ম'হ'ত্যা'র চেষ্টা করেছিলেন মডেল জাহ্নবী, তা খবরের শিরোনামে উঠে আসে। যদিও তিনি তা চাপা থাকেননি, পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এই খবর জানিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হয়েছিল জাহ্নবী কাপুরকে। থানায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল তাকে, যদিও পরবর্তীতে পেয়েছিলেন জামিন। তবে মুচলেকা জমা দিতে হয়েছিল তাকে যে পরবর্তীতে তিনি এমন কোনো পদক্ষেপ নেবেন না, জানিয়ে রীতিমতো ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ার পাতায়। তবে খুব বেশি দিন স্থায়ী হয়নি অভিষেকের জীবনে এই ঝড়।